কাঁচাই খেতে ইচ্ছা করছে।
ইস, তুমি মানুষ না অন্য কিছু? হ্যাঁ দি না দু পিস খাও কাঁচা। নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের ব্লগটা তোমাদের হয়তো ভালো লাগবে। তো চলো আজকে সারাদিন কি করছি, সারাদিন ঠিক বলবো না, আজকে আমি দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর কালকে তো তোমাদেরকে দেখেছিলাম কিচেনটাকে আমি কিভাবে পরিষ্কার টরিষ্কার করা, সেইগুলো তোমাদেরকে দেখিয়েছি। তো আজকের ভিডিওতে পেয়ে যাবে, কারণ কালকের ভিডিওটা না পুরোটা আমি দিতে পারিনি, কারণ আমার স্টোরেজটা ফুল হয়ে গিয়েছিলো। তাই ভাবলাম যে তাহলে নেক্সট ব্লগে আমি তোমাদেরকে কিচেনের পুরো ডিটেলস দেখিয়ে দেবো। তা আজকের ব্লগে সেটা তোমরা পেয়ে যাবে। আর আজকে কিভাবে আমি দিনটা শুরু ঠিক বলবো না, আমি দুপুর থেকে যেহেতু ব্লগটা স্টার্ট করেছি, কারণ সকালবেলা একদমই আমি সময় পাইনি। আর যেহেতু আজকে গুড ফ্রাইডে, তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, তো ও বাড়িতে থাকা মানে জানো তো আরও কাজের প্রেশারটা বেশি পড়ে যায় এবং ভিডিও শ্যুট করা যায় না। আর মানে যেহেতু ও এক সপ্তাহ পর ধরো বাড়িতে রয়েছে, মাঝে কিছুদিন দুদিন ছিল না, আর ওকে পেয়ে আমার ছেলে কি করছে, মানে সারাদিন ওর সাথে হুড়োহুড়ি চেঁচামেচি খেলাধুলা যা হবে, বাচ্চারা তো খুবই আনন্দ করে। তো বাবাকে পেয়ে ও হুড়োহুড়ি অনেক করেছে, তাই আমি সকাল থেকে ওদের কীর্তিটা দেখছিলাম, জন্য আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো সে কী করছি না করছি সব কিছু দেখতে থাকো, চলো।
চান করেছি। হাই।
কি করছো?
এই যে মাংসটা ম্যারিনেট করছি।
এখনো করনি? কোন সকালে এনে দিয়েছি।
কোন সকালে এনে দিয়েছো?
হুম,
আনলে তো প্রায় 11টা নাগাদ, এখন কটা বাজে?
কষা কষা করবে কিন্তু আলু ছাড়া, আর পরোটা দিয়ে আমি খাবো।
তো বন্ধুরা এখন আমি এই তোমাদের দাদাভাই একটু চিকেন নিয়ে এসেছিলো, তো এটা রাত্রিরে হবে, তাই এখন ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ম্যারিনেট করলে কি একটু নরম হবে মাংসটা খেতে, অত ছিবড়া ছিবড়া যে হয় সেটা হবে না। আর ছেলেকে একটু স্যুপ করে দেবো।
আমাকে একটু স্যুপ দিও, আমি ব্রেড দিয়ে খাবো সন্ধ্যাবেলা।
এবারে আমি চটকাচ্ছি সেটা।
কাঁচাই খেতে ইচ্ছা করছে।
ইস, তুমি মানুষ না অন্য কিছু? হ্যাঁ দি না দু পিস খাও কাঁচা। বাবা বলে কাঁচাই খেতে ইচ্ছা করে, বলো দেখি দেবো দু পিস।
না।
তোমাদের সাথে কথা বলে আমি রান্নাঘরে ঢুকে গেছি। আর এখন আমি করব ডাল, মুসুরির ডাল। তোমাদের দাদা ভাই বাবা এই পেঁয়াজ দিয়ে মুসুরির ডালটা খেতে খুব ভালোবাসে। তো আজকে আমি দেখো পেঁয়াজ আর তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে আজকে মুসুরির ডালটা করছি। আর বাদ বাকি যা যা রান্না হওয়ার সকালবেলা এগুলো হয়ে গেছে, পিসি করে নিয়েছে। এরকম পেঁয়াজগুলো ঠিক আছে, আর দেখাতে হবে না। এই এখন পাঁপড় ডালটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে পাঁপড়টা ভাজছি। আর আজকে জানো তো সেরকম কিছু রান্না করা হয়নি, যেহেতু তোমাদের দাদাভাই একটু চিকেন এনেছে, রাত্রিরে চিকেন করব। আর একটু এখন এনেছে মাছের ডিম, তো মাছের ডিমের বড়া করব। আর ওইদিকে একটু পিসি আলু আর ক্যাপসিকাম গাজর এগুলো ভেজেছে, ওই ভাজাটা খেতে খুব ভালো লাগে, ঝাল ঝাল। আর এদিকে পাঁপড়, ডাল আর ডিম, আর কি চাই বলো দুপুরের খাবার, রাতেও তো চিকেন হবেই। আমার আবার খুব বেশি এক গাদা এটা ওটা দিয়ে খেতে ভালো লাগে না, একদম সিম্পল খাবার এটাই ভালো লাগে। সবাইকে খেতে দিয়ে দিয়েছি আর খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তোর খুব ভালো লাগছে।
এটা কি?
হ্যাঁ, এটা যুক্তি ফুল ভাজা, যুক্তি ফুল। আর এটা হচ্ছে নিম পাতা ভাজা, মানে দুটোই তেতো।
যুক্তি ফুল বাজার, নিম পাতা বাজার।
আমি আবার আজকে তেতো খেতে পারবো না, ছেলের জন্মবার, তাই নিম। চল আমাদের দুপুরে খাওয়া দাওয়া এখন খেতে বসা হয়ে গেছে। এদিকে ছেলেও। গুড ইভিনিং বন্ধুরা, তো কন্টিনিউ আমি ব্লগটা আবার স্টার্ট করে দিলাম। তো এখন তো দেখালাম তোমাদের পিসি পাঁপড় ভেজেছে, সাবুর পাঁপড়, এগুলো এখন খাওয়া হবে। তারপর তোমাদেরকে আমার কিচেনটা কিভাবে সাজিয়েছি গুছিয়েছি বা পরিষ্কার করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থেকো। আমাদের দে, তুই সব নিয়ে একা বসে গেছিস, গরম তো,
গরম ঠান্ডা।
ঠান্ডা হয়ে গেছে। ঠিক আছে সবাই মিলে খাবো, তাও কি না। সন্ধেবেলা টিফিন চা পাঁপড় খেলাম, সেটা তোমরা দেখলে। তো ওই খাওয়ার পরেই কিন্তু আমি এখন রান্নাঘরের সব এই মশলার কৌটোগুলো, তারপরে র্যাকটা পরিষ্কার করবো বলে তো আমি ডিসাইড করেছিলাম। তো তোমাদেরকে আগের দিনের ভিডিওতে আমি কিছুটা ক্লিপ দিয়ে দিয়েছিলাম, তো আগের দিনের ভিডিওটা পুরোটা তো আমি সেন্ড করতে পারিনি, তো আজকে আমি পুরো ডিটেলসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন আমি মগের মধ্যে অল্প করে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে কিন্তু আমি আজকে সার্ফের গুঁড়ো দিইনি, আজকে আমি অল্প করে লাই জল দিয়ে দিয়েছি, এটা দিয়ে আমি আজকে পরিষ্কার করছি। তো তোমরা কি এরকমভাবে পরিষ্কার করো না অন্যরকমভাবে পরিষ্কার করো সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি ভেবেছিলাম মশলার কৌটো আর এই র্যাকটা পরিষ্কার করে উঠে যাব, কিন্তু পিসি বলছে কি তুমি পরিষ্কার করছো যখন তাহলে আরও এইগুলো রয়েছে এগুলোও পরিষ্কার করে দাও। তো দেখতেই পাচ্ছ আমি অনেক কিছু নিয়েই বসে গেছি পরিষ্কার করতে। এইগুলো পরিষ্কার করে উঠতে উঠতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপর আমি রান্নাঘরটাও গুছালাম, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো।
ধোয়া মোছা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সব মশলা টশলাগুলো কৌটোর মধ্যে ঢেলে নেবো। রান্না করার সময় তো আমরা পরিষ্কার মোছামুছি করি, কিন্তু সপ্তাহে একদিন যদি ডিপ ক্লিন করা যায় না, এতে দেখবে রান্নাঘরটা কিন্তু সবসময় পরিষ্কার ঝকমকে থাকবে। তো তোমাদের দাদাভাই যে সকালে যে চিকেনটা এনেছিল, তো ওটা এখন করছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, মানে যে ঘর মানে রান্নাঘরটা যে সাজিয়েছিলাম, তো সেটা আবার চেঞ্জ হয়ে গেছে। তো এইখানে তোমরা দেখেছিলে এই কর্নার র্যাকটা এখানে রেখেছিলাম, তো এই কর্নার র্যাকটা আর এইখানে রাখা হচ্ছে না, তো কোথায় রেখেছি সেটা দেখাও। কারণ পিসি বলছে কি এইখানে যদি কর্নার র্যাকটা রাখা হয় তাহলে পরে কি, যেহেতু এখানে সামনেই রান্না হচ্ছে, সে রান্নার তেল মশলাগুলো ওই কর্নার র্যাকে যাবে, তারপর আবার মানে এই আগুনের ব্যাপার, প্লাস্টিকের জিনিস যদি একটা কিছু বিপদ হয়ে যায়, ওই জন্য বলছে পিসি বললো যে ওখানে রেখো না কর্নার র্যাকটা, তো কোথায় রেখেছি সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তোমরা বা ভাবে কি হলো, কর্নার র্যাকটা এইখানে ছিল, কোথায় চলে গেল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের দাদাভাই খেলা দেখছে, তাই রান্নাঘরের দরজাটা বন্ধ করে দিয়েছি। আর দেখো কর্নার র্যাকটা কিন্তু আমি এই দরজার পাশেই কর্নারেতে রেখে দিয়েছি। এটাও কিন্তু সুবিধা হচ্ছে যে রান্না করতে গেলে এখান থেকে জিনিসগুলো নেবো, নিয়ে রান্না করা যাবে। আর এইখানে রাখলে কি হচ্ছিল, এই সামনেই আগুন, এই কর্নারে রাখা হয়েছিল, তো ওটা যদি একটা বিপদ হয়ে যায় এই ভয়েতে আমি বললাম না না ঠিকই বলেছে। তা তোমরা কি বলছো, ঠিক করেছি কিনা ভুল করেছি সেটা কমেন্ট করে জানিও। আজকের এই চিকেনের রেসিপিটা তোমাদেরকে দেখালাম না কিভাবে বানাচ্ছি না বানাচ্ছি। তো এই চিকেনটা কিন্তু একদমই অন্যরকমভাবে আমি তৈরি করছি আর খেতে কিন্তু দারুণ হয়। তোমরা যদি এই চিকেনের রেসিপিটা দেখতে চাও তো আমি এই ভিডিওতে ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিও। ওইদিকে চিকেনটা সেদ্ধ হচ্ছে, আর আমি এখানে ঘরে এসে একটু ঢং, একটু ছবি টবি তুললাম, তুলে দেখতে পাচ্ছি আমার চিকেনটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আবার ধনে পাতা দিয়ে চিকেন খাবে না, ওর জন্য আলাদা করে তুলে নিলাম। ছেলের তো স্যুপ করেছি সেটা আলাদা, মানে ওইটুকু চিকেনের মধ্যে তিনটে ভাগ হয়েছে। আর এদিকে ধনে পাতা দিয়ে আমি চিকেনটা একদম পুরো কষা কষা করেছি, দেখেই তো হেভি লাগছে খেতে। তো আজকের মতো ভিডিওটা এখানে স্টপ করে দিচ্ছি। নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।